Hi friends, welcome back to my channel solo traveller. আজকে আমি এসেছি এক ঐতিহ্যবাহী মেলাতে, যার ঘটোত্তোলন আজকে আছে, পানিপারুল মোড় মেলা। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ঠাকুরের মূর্তি আছে। এটা মেন মেন মণ্ডপ, এখানেই সব মূর্তি বসে থাকে। আর আজকে ঘটোত্তোলন আছে, ওই জন্য আমরা এসেছি। তো ঘটোত্তোলনের কিছু পর্ব শুরু হয়ে গেছে, আর আমরা সামনে গেছিলাম, ঘটোত্তোলনের পর্ব শুরু হয়ে গেছে। তো তারপরে আবার মন্দিরের কাছে এসেছি, আবার যাব। তো ঘটোত্তোলনের কিছু পর্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা রামনগর এরিয়াতে সব থেকে বড় উৎসব বা সব থেকে বড় মেলা বলা যায়। বিগত অনেক বছর ধরে এই মেলা চলছে, একইভাবে চলছে। আর এর ঐতিহ্য এখনো কম হয়নি কিছু, আরও বেড়ে চলেছে বরং দিনের পর দিন। বহু মানুষের আনাগোনা হয় এখানে, বহু মানুষ আসে, অনেক দোকানপাট বসে, অনেক ব্যবসা বাণিজ্য হয়, অনেক মানুষের পেট ভরে, অনেক আনন্দ পায়। সুতরাং এই মেলা খুবই রামনগরের পক্ষে খুবই ঐতিহ্যবাহী মেলা। আর এরকম মেলা কিছু দরকারও আছে মানুষের জীবনে। ঠিক আছে, চলুন সামনের দিকে যাওয়া যাক। আর কিভাবে ঘটোত্তোলন হচ্ছে, কি কি উপায়ে ঘটোত্তোলন হচ্ছে, সেগুলো আমরা সব দেখিয়ে দিই আপনাকে। চলুন।
এত কিছুর অবসান ঘটিয়ে শেষমেশ কীর্তন দলকে দেখতে পেলাম, যারা মন্দিরের দিকে প্রবেশ করছে। অনেক কীর্তন দল আছে যাদের মধ্যে এরা অন্যতম, আর মণ্ডপে সারাক্ষণ এরাই থাকবে। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।